আসসালামু আলাইকুম, রয়্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা চলে আসলাম আমাদের একটি সার্টিফিকেট হ্যান্ড ওভারের প্রোগ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আমাদের দুজন স্টুডেন্ট আছেন যারা বাহিরে যাচ্ছেন এবং তাদের ফ্লাইট খুব রিসেন্টলি। ওনারা হচ্ছে আমাদের পেস্ট্রি অ্যান্ড বেকারি কোর্সটা করেছেন। তো ক্লাসটা ওনাদের যদি আজকে শেষ হয়েছে, বাট লাস্টের দিকের ক্লাস ওনারা কিছু মিস করেছেন। সেই ক্লাসগুলো আমরা ইনশাল্লাহ ওনাদেরকে শিট টিট দিয়ে যেভাবে হেল্প করা যায় করবো আমরা ইনশাল্লাহ। তো এখন আমরা আমাদের সরাসরি স্টুডেন্টদের কাছে চলে যাবো এবং জেনে নিব যে তারা আসলে কেন এখান থেকে ক্লাস করলেন এবং যে উদ্দেশ্যে আসলে করা, বাইরে যাওয়া, সেটা তো আলটিমেটলি সাকসেস হচ্ছে। তো এখন কেমন লাগতেছে এন্ড অল that.
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শেখ আব্দুল্লাহ জাবির প্রান্ত। আমি স্টুডেন্ট ভিসায় ডেনমার্ক যাচ্ছি, আমরা দুজন একসাথেই। তো আমরা একসাথে এখান থেকে বেকারি অ্যান্ড পেস্ট্রি কোর্সটা করেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পেয়েছি তাদের থেকে। স্পেশালি আমাদের যে শেফ ছিলেন, শেফ তারেক, উনি খুব ভালোভাবে, খুব ফ্রেন্ডলিভাবে আমাদেরকে হাতে কলমে শিখিয়েছেন। আশা করি আমরা ওখানে যে এই কোর্সের মাধ্যমে ভালো কিছু করতে পারবো। স্টুডেন্ট ভিসা যেহেতু যাচ্ছি, পড়াশোনার পাশাপাশি সেখানে জব করলে ইনশাল্লাহ এটা আমাদের হেল্প করবে। বলুন, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে MST Nusrat Jahan Nowrin. আমিও এখানে আমার হাজব্যান্ডের সাথে ভর্তি হয়েছি বেকারি অ্যান্ড পেস্ট্রি কোর্সে। আমার আশা অনুযায়ী এটা সব থেকে বেস্ট ডিসিশন ছিল রয়্যাল একাডেমিতে ভর্তি হওয়ার। এখানে আমাদের শেফ তারেক অ্যান্ড আরেকজন শেফ আছেন যিনি আমাদের পিৎজা কোর্স নিয়েছেন, ওনার নাম সাদি, শেফ সাদি, সাদি সাহেব আমি বলে ডাকি, উনি অনেক ভালো।
শেফ সাদি।
এবং তারেক সাহেব, তারেক শেফ, আমাদের দুজনেই অনেক ভালো, আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে। ইভেন আমরা যেসব ক্লাস মিস করেছি ওগুলোর জন্য আমাদের স্পেশাল ভাবে নেওয়া হয়েছে। অ্যান্ড আমি আশা করি সবাই যারা আসবে তাদেরকেও ঠিক সেইভাবেই টেক কেয়ার করা হবে রয়্যাল একাডেমি থেকে। And this is my certificate.
ওকে, তো সার্টিফিকেট পেয়ে কেমন লাগছে?
ওকে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুব ভালো।
আশা করি এই সার্টিফিকেট আমাদের অনেক হেল্প করবে বাইরে যেয়ে কাজ পেতে হোক, সবকিছু মিলে ইনশাল্লাহ।
ফাইনালি যারা আসলে বাইরে যাওয়ার প্ল্যান করতেছে আপনাদের মতো কাপড় ভিসাতে, তাদের উদ্দেশ্যে যদি আপনাদের কিছু বলার থাকে।
না, অবশ্যই দক্ষ হয়ে যাওয়া ভালো, দেশ থেকে কিছু না কিছু শিখে যাওয়া ভালো। সেই ক্ষেত্রে যেহেতু বাইরের দেশে রেস্টুরেন্টগুলো ভালো চলে, আমি মনে করি কোনো একটা কোর্স করে গেলে তারা এটাতে উপকৃত হবে।
আমি স্কিল ডেভেলপ করে যাওয়া সব থেকে বেটার। সেটার ভিতরে হচ্ছে শেফ কোর্স যেটা, আর I mean সেটা যে কোনো কোর্স হতে পারে, সেটা বেকারি অ্যান্ড পেস্ট্রি। দেন আমাদের এখানে আরো অনেকগুলো অপশন আছে, যেমন আছে শর্ট কোর্স আছে, শর্ট কোর্সগুলো করতে পারে চাইলে। দেন হচ্ছে লেন্দি কোর্সগুলোর ভিতরে আছে chef course, professional chef course, bakery and pastry, মানে যে যেটা ভালো লাগে সেটা করতে পারে।
Cooking course.
একটা ডেভেলপ করে গেলে ওখানে চান্স থাকে যে ভালো কিছু করার বা সহজে একটা কাজ পাওয়া যায় সার্টিফিকেট থাকলে।
তো ধন্যবাদ আমাদের স্টুডেন্টদেরকে এত সুন্দরভাবে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য, এবং তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আসলে তারা যেহেতু প্রবাস জীবন শুরু করতেছেন, তো তাদের জন্য আমাদের অফুরন্ত দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। তবে ইন ফিউচারে যদি আমাদের কোনো হেল্প হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের চেষ্টা করব হেল্প করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যারা এখন এই মুহূর্তে আমাদের সাথে লাইভটি দেখছেন তারা তো দেখতেই পারলেন যে এই ভাইয়া এবং আপু দুইজনই কিন্তু স্টুডেন্ট বিষয়ে বাইরে যাচ্ছে। সো ওনারা মূলত পড়াশোনার জন্যই যাচ্ছেন, বাট তার পাশাপাশি দেখা গেছে পার্ট টাইম জব করার জন্য আপনি যদি কিছু প্র্যাকটিক্যাল কিছু স্কিল নিয়ে যেতে পারেন, যেটা ওনারা বললেন যে সেটা খুবই ভালো হবে। যার মধ্যে হসপিটালিটি ম্যানেজমেন্ট আছে, এখানে আমাদের এখানে শেফ কোর্স করানো হয়, পেস্ট্রি অ্যান্ড বেকারি কোর্স করানো হয়। তো আপনি যদি এগুলো করে যেতে পারেন খুব ভালো হবে। সো ইনশাল্লাহ পরবর্তীতে আবার আমরা দেখা গেছে যে ওনারা কিচেনে কাজ করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে ওনাদের প্রবাস জীবনের লাইফ দেখানোর জন্য। যদি সেটা পসিবল হয় তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ আপু আপনাদেরকে, ধন্যবাদ ভাই আপনাকে। ওকে, আসসালামু আলাইকুম।